একদিন সাধারণ পোশাক পরে ট্রেন ডাকাতদের ধরেছিলাম বলে হাজার হাজার লোকের সামনে ঘটা করে ভাষণ দিয়ে পোশাকটা আপনি আমাকে উপহার দিয়েছিলেন। আজ আপনার দেওয়া এই পুলিশের পোশাকটা আপনাকে আমি ফেরত দিলাম। মাস গেলে কয়েক হাজার টাকা ছাড়া এই পোশাকটা আমাকে কি দিয়েছে বলুন? এই পোশাকটা পরে এমএলএর ছেলেকে অ্যারেস্ট করেছিলাম বলে আমার চোখের সামনে আমার দিদিকে মরতে হলো। যে বিকাশ দত্তের ভাড়াটে গুন্ডারা আমার দিদিকে মারলো, সে বিকাশ দত্তকে তো আপনারা গ্রেপ্তার করতে পারলেন না। আর সেই বিকাশ দত্তের ভাড়াটে গুন্ডারা উঠতে পড়া পুলিশের নাকে ডগায় ছাপ্পা ভর দিচ্ছে, ছাপ্পা। বাহ বাহ, কি সুন্দর, কি সুন্দর আইন।